প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খোকসা বাস স্ট্যান্ড চত্বরে। আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে খোকসা বাস স্ট্যান্ড চত্বরে আমরা দেখেছি যে এই খোকসার ইসলামী আন্দোলন যুব সমাজের যে সকল নেতৃত্বে আজকে এই খোকসা বাস স্ট্যান্ড চত্বরে গণসংযোগ হচ্ছে। এই গণসমাবেশ থেকে সরাসরি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করব।
দাবি করছি, বিগত 16 বছরে যত টাকা বিদেশে পাচার করা হয়েছে, সব টাকা পুনরায় আমাদের দেশে ফিরিয়ে নিয়ে আসা হোক এবং সকল আওয়ামী লীগ সরকারের যত মন্ত্রী এমপি আছে, তাদের যত সম্পদ আছে, সব সম্পদ বাজেয়াপ্ত করা হোক। তারা আমাদের টাকা চুরি করেছে, আমাদের টাকা পাচার করেছে এবং পাশাপাশি বিগত 16 বছরে যত বড়, যত ছোট বড় যত ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ড ঘটেছে, প্রত্যেকটি ঘটনার সুস্পষ্ট তদন্ত সাপেক্ষে খুনিদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং 24-এর গণঅভ্যুত্থানে সরকারের, তৎকালীন সরকারের পৃষ্ঠপোষকতায়।